উত্তর জেলার বাগবাসা বিধানসভা কেন্দ্রে কংগ্রেস এবং সিপিএম দল ছেড়ে সাতশো চুয়ান্ন জন ভোটার বিজেপিতে যোগ দেন। শুক্রবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে বাগবাসা মণ্ডলের উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয় কামেশ্বর বাজার সংলগ্ন মাঠে। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য, এলাকার বিধায়ক যাদব লাল দেবনাথ, দলের উত্তর জেলা সভাপতি কাজল দাস, মণ্ডল সভাপতি সুদীপ দেব প্রমুখ। জানা গেছে, এদিন বিজেপি দলে যোগদানকারীরা দীর্ঘদিন ধরে কংগ্রেস ও সিপিএম দল করে আসছিলেন। সারা দেশে বিজেপি দলের উন্নয়নে তারা বিজেপি দলে সামিল হওয়ার ইচ্ছা প্রকাশ করে। তারই অঙ্গ হিসেবে বিধায়ক যাদব লাল দেবনাথের হাত ধরে বিরোধী দল ত্যাগ করে বিজেপিতে সামিল হলেন দীর্ঘদিন ধরে বিরোধী রাজনৈতিক দলে থাকা স্থানীয় নেতৃত্ব সহ কর্মীরা। এদিন এই যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত বিজেপি নেতৃত্ব কংগ্রেস এবং সিপিআইএম এর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন এবং তাদের তীব্র সমালোচনা করেন। এদিন এই যোগদান সভায় পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার সংকল্প নেন উপস্থিত সকলে।
বেশি আসন পাবে এবং অন্যান্য দল মিলে চারশোর অধিক আসন পাবে। বিরোধী দল বলে ভারতবর্ষে আর কিছু থাকবে না। এই লোকসভা নির্বাচনে রাজ্য রাজনীতির তেমন কোনো পরিবর্তন হয় না। রাজ্যে বিজেপি সরকার আছে, তেইশে নির্বাচন হয়েছে, বিজেপি দ্বিতীয়বার ক্ষমতায় বসেছে, ক্ষমতায় আছে, কাজ করছে, থাকবে নির্দিষ্ট সময়। কিন্তু লোকসভা নির্বাচনে আমাদেরকে ভাবতে হয় আমার রাষ্ট্র কেমন থাকবে আগামী দিন, আগামী পাঁচ বছর আমার রাষ্ট্র কেমন থাকবে, ভারতবর্ষের মানুষের ভাগ্য কিরকম থাকবে, ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা কিরকম থাকবে, ভারতবর্ষের সুরক্ষা ব্যবস্থা কিরকম হবে, ভারতবর্ষের স্বাভিমান, ভারতবর্ষের আত্মনির্ভরতা কোন জায়গায় থাকবে, সেগুলো হচ্ছে বিচার্য বিষয়।